সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা কিনা জাহাজের মালামাল কিনবেন বলে ঠিক করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যেসব মালামালগুলি জাহাজের পছন্দ করবেন সব মালামালগুলি এই দোকানের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা এই দোকানের মধ্যে টিভি, ফ্রিজ, এসি, আপনার বিভিন্ন রকম ইলেকট্রনিক সামগ্রী, ল্যাপটপ এবং প্রেসার কুকার থেকে শুরু করে যেসব প্রয়োজনীয় দ্রব্যাদি আছে সবগুলি আপনারা এই দোকানগুলোর মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলো তাহলে দেরি না করে আমরা শুরু করে দেই আমাদের আজকের ভিডিও।
সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে যখনই আসবেন তখনই পেয়ে যাবেন আমাদের আরিফ ভাইকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনাদের দোকানে মনে হয় বেশ কিছু গাড়ি আনছেন, খুব নতুন নতুন গাড়ি কয়েকটা আছে।
হ্যাঁ গাড়ি আছে। হ্যাঁ
এই গাড়ি দিয়ে শুরু করে দেন তাহলে।
গাড়ি দিয়ে শুরু করবো আজকে। দেখেন ওগুলো জাহাজের, আবার বাচ্চাদের কেলনার গাড়ি।
হুম, জাহাজের গাড়ি, জাহাজের খেলনার গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ কেলনার গাড়ি। এটা যদি কেউ নয়, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ তিনটা আছে গাড়ি, ওগুলো দেখি না আমরা, মানে শিফট থেকে যেভাবে পাই সেভাবে সেল করবো আর কি।
এটা কি কেবল টেবল সহ আছে? আচ্ছা, সেভাবে চল করবে না।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আরেকটা, এটা বড়,
আর আরেকটা আছে, এটা একটু বড় সাইজের আছে, এটা যদি কেউ নেয় এটা দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে। হুম,
আর এটা যদি কেউ নেয়, এটা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ও বাবা, এটা তো রেসের গাড়ি মনে হয়, রেসের গাড়ি, দরজা টরজা খোলা যাচ্ছে।
হ্যাঁ রেসের গাড়ি অনেক সুন্দর, এটা দরজা দরজা খোলানো যায়। হ্যাঁ খোলা যায়।
হুম,
এগুলো যদি ব্যাটারি থাকতো আমি গিয়া করে দিতাম, একটা বিক্রি করতাম পঁচিশ হাজার টাকা, সেজন্য অর্ধেক দিচ্ছি এগুলো।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ব্যাটারি কিনে নিবে আর কি একটা এক্সট্রা হবে।
হ্যাঁ ব্যাটারি একটা কিনে নিবে আর কি।
হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে অন্যদিকে।
যেহেতু ভাইয়া গরমকাল আসতেছে, এয়ার কুলার প্রয়োজন লাগে।
হুম
এগুলো আপনার ইনভার্টার টাচ সিস্টেম, ভিশনের অপশনও দুইটা আছে আমার থেকে।
হুম
অনেক সুন্দর গ্লাস গ্লাস ডোর। এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে একটা আপনার বারো হাজার টাকা করে, কমপ্লিট চালু আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল।
বারো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ আরেকটা আছে ভাই কিচেন হুড, এটা আবার সম্পূর্ণ inverter, display system, steel body, সম্পূর্ণ এসএস বডি। এটা যদি কেউ নেয় এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে।
আরেকটা জাহাজের প্যানাসোনিকের ওয়াশিং মেশিন আছে আট কেজি।
আট কেজি।
হ্যাঁ এটা আপনার এদিকে ওয়াশ করবে আর এদিকে শুকাবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ম্যানুয়াল আরেকটা আছে সিঙ্গারের, সিঙ্গারের নয় কেজি।
এটা কি সিঙ্গার? হুম,
এটা যদি কেউ নেয় মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। আচ্ছা,
এয়ার কুলার বিশাল বড় আরেকটা বিশাল বড় একটা এয়ার কুলার আছে, বিশাল বড়।
হুম,
এটা যদি কেউ নয় এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা, কমপ্লিট চালু আছে।
এটা তো অনেক ফ্রেশ।
হ্যাঁ আরেকটা টাকা গণার মেশিন আছে, এটা আপনার হ্যাঁ নতুন আসছে, অরিজিনাল জাহাজের।
হুম, টাকা গোনার মেশিন, এটা কি নতুন আসছে? উপরে ঢাকনা খোলা আছে।
এটা আপনার কোরিয়ান, এখানে কোরিয়ান লেখা আছে, স্টিকারে কোরিয়ান লেখা আছে, দেখেন কোরিয়ান লেখা আছে।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। এটা কি ঢাকনাকে উঁচু করা যায়? হ্যাঁ ঠিক আছে।
এগুলি কি রুম হিটার না? এগুলি
এগুলো যেহেতু শীতকাল আস্তে আস্তে চলে যাচ্ছে, এগুলো কম প্রাইসের মধ্যে দিব। এটা যদি কেউ নেই, আগে ছিল ছয় হাজার টাকা, এখন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। ও
আর এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
আর এটা প্রাইস মাত্র আপনার মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, এই জিনিসটা কি? এটা অনেক আইস মেকার।
এটা হচ্ছে ভাই আইস মেকার। হ্যাঁ, অরিজিনাল জাহাজের কমপ্লিট চালু আছে, সম্পূর্ণ স্টিল বডি।
হুম,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হুম,
ফটো বলেছি দেড় টন, এটা দেড় টন আছে প্রায়। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, বাইশ হাজার টাকা।
আর এটা যদি কেউ নেয় বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা,
এটা ব্লাড মাপার মেশিন আছে, ব্লাড মাপার। এটা যদি কেউ নেয় মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ। হ্যাঁ, আর এটার সাথে এটা সেট করানো আছে, ওগুলো ডাক্তারি কাজে।
চল্লিশ, হুম,
এটা যদি নেই, এটা মাত্র পড়বে পনেরো হাজার টাকা। আর একটা বড় একটা মেশিন আছে, এটা যদি কেউ নেয় মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার।
পনেরো হাজার টাকা, ষাট। আচ্ছা, একেবারে নতুন,
ওয়াল ফ্লোরের ফ্রেশ ফ্লোরিং কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজের মাল, সম্পূর্ণ ইনভার্টার, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, হুম,
হ্যাঁ, আর একটা বেকো বেকো ওয়াশিং মেশিন আছে, সাত কেজি, সম্পূর্ণ অটো, কমপ্লিট চালু আছে, অরিজিনাল জাহাজের। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, একটু ছাড় টাড় দিবেন না?
এগুলা এগুলো আপনার নতুন নিতে গেলে প্রায় চল্লিশ থেকে উনচল্লিশ হাজার টাকা, আমাদের অর্ধেক দাম।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও দেখে কেউ কল করলে তখন একটু একটু কম
আপনার ভিডিও যদি কেউ যদি নক করে তাহলে পাঁচশো টাকা কম রাখা যাবে।
পাঁচশো টাকা কম হবে, ঠিক আছে।
আর এই ওয়াশিং মেশিন যদি কেউ নেই পঁচিশ হাজার টাকা দিয়ে এক জোড়া জুতা ফ্রি দেওয়া হবে, এক জোড়া ফ্রি।
হুম, জুতা এক জোড়া ফ্রি দেওয়া হবে। আচ্ছা,
আর একটা ওয়ালটনের অকশনের কার্টন সহ আছে ভাইয়া, ওয়ালটনের কার্টন সহ আছে আট কেজি, কমপ্লিট চালু আছে আট কেজি, ফ্রেশ আছে একেবারে, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে।
ওয়ালটনের কার্টন সহ আছে। আচ্ছা, বাহ, ফ্রেশ। হুম হুম,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, কার্টন সহ আছে, কমপ্লিট চালু আছে, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা।
কার্টন সহ আছে, ষোলো হাজার, ষোলো হাজার টাকা। আচ্ছা,
আর একটা সিঙ্গার ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ অটো।
সিঙ্গারের,
এটা যদি কেউ নেয়, এটা আপনার আট কেজি পাঁচশো। এটা যদি কেউ নেয়, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
আর একটা স্যামসাং আছে সাত কেজি পাঁচশো, এটা যদি কেউ নেয় মাত্র এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার।
হ্যাঁ, আর এটা যদি কেউ নেয়, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
এটা তো অনেক স্টাইল সুন্দর।
স্টাইল স্ট্যান্ডার্ড একটা কালার, ফ্রেশ আছে মাল, কমপ্লিট চালু, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা।
এটা যদি কেউ নেয় অটো মাত্র আপনার নয় হাজার টাকা। এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা, এলজি।
হুম,
সিঙ্গারের আরেকটা আছে সম্পূর্ণ অটো এগুলো, এটা যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। হ্যাঁ,
আর একটা খুবই ফ্রেশ অরিজিনাল জাহাজের কমপ্লিট চালু আছে, ডিসপ্লে সহ আছে, টাকা বানার মেশিন আছে।
তো টাকা গোনার মেশিন এটা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল। এটা যদি কেউ নেয় মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার। আচ্ছা আচ্ছা, এই জেনারেটরগুলি বিক্রি করবেন না? এগুলি
এগুলো আসলে ভাই সেল করে দিছি, এই তিনটা সেল হয়ে গেছে, শুধু এটা আছে।
সেল করে ফেলছেন? আচ্ছা, হ্যাঁ, এটা আছে লাল সাদাটা হলুদটা
হ্যাঁ, হলুদটা আছে। এটা যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আলতাসরাফের মেশিন আছে কতগুলা, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আর তিনোটা দেখি না জবাব আছে পাবে, তিনোটা জবাব আছে পাবে মাত্র আপনার আট হাজার টাকা করে।
আচ্ছা, হুম, আট হাজার টাকা করে,
তিনোটা নিলে বাইশ হাজার টাকা।
বাইশ। আচ্ছা,
হ্যাঁ, একটা গিয়ে আছে ডাক্তারি ওভান, এই ওভানটা যদি কেউ নেয় মাত্র পনেরোশো টাকা, ইলেকট্রিকের।
হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
এটা কি জিনিস? এটা স্ক্যানার নাকি? না,
এটা প্রিন্টার আর কি, ইপসনের জবাব আছে পাবে, দেখেন মাত্র ওয়ান ডাবল জিরো মডেল, মাত্র দুই হাজার টাকা, জবাব আছে পাবে।
এটা। হ্যাঁ, হুম, দুই হাজার টাকা। তারপরে ওগুলি বল ফিল্টার।
পানির ফিল্টার আছে, পানির ফিল্টার আছে অনেক বড়, যে কত গরম আসতেছে এগুলো খুবই প্রয়োজন। এটা যদি কেউ নেয় এগুলো অনেক ভারী আবার, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা করে, দুটো আছে আট হাজার টাকা পড়বে।
হুম, আট হাজার টাকা হবে।
আর একটা বিশাল বড় একটা ইলেকট্রিকের মাছ কাটার মেশিন আছে, ওগুলো অনেক বাড়ে, অনেক বাড়ে ইলেকট্রিকের।
হুম,
এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে আপনার মাত্র আপনার বারো হাজার টাকা করে।
বারো হাজার।
দুটো আছে আমার থেকে, এগুলো স্ক্রাবও দিলে আরো বেশি বিক্রি করা যাবে কাছাকাছি। আপনার এটা কোনো জং আসবে না, অরিজিনাল জাহাজের মাত্র বারো হাজার টাকা।
হুম হুম
মনিটর, মনিটর এগুলো চালু আছে, চালু আছে এগুলো যদি কেউ নেয় মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হুম,
ওগুলো চালু চালু আছে মনিটর, কেউ যদি স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নক দেয় চালাইয়া দেখা দিব, মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা করে চালু আছে।
পঁয়ত্রিশশো টাকা করে মনে হয়। আচ্ছা, হুম হুম,
আর ল্যাপটপ এগুলা জবাব আছে পাবে পার পিস দুই হাজার টাকা, জবাব আছে পাবে।
এই যে একটা টেলিভিশন দেখা যাচ্ছে ছোট, এটা
ছোট একটা আছে, এটা যদি কেউ নেয় এটা পঁচিশশো টাকা পড়বে একদম।
এটা কি চলবে না?
জবাব আছে পাবে, ভালো মন্দ জানা না, জবাব আছে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
রুম হিটার আছে, এটা পড়বে ওয়াল রুম হিটার মাত্র চার হাজার টাকা, আর এটা দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, পিয়ানো, পিয়ানোগুলি
পিয়ানো গুলো জবাব আছে পাবে,
হ্যাঁ, আচ্ছা নিয়ে আসো।
জবাব আছে পাবে নিতে হবে, জবাব আছে পাবে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা করে। আচ্ছা, হুম
কতগুলো কালারিং প্রিন্টার আছে, L one three zero model, জবাব আছে পাবে মাত্র আপনার বাইশশো টাকা করে, ওগুলো বাইশশো টাকা করে।
হুম, বাইশশো টাকা করে। এটা কালারের বাক্স তো সহ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে মাত্র বাইশশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার আর একটা হিউমিডিফায়ার আছে, এটা যে ওয়াশ করা হয় না কিন্তু চালু আছে, মিডিয়া হিউমিডিফায়ার চালু আছে, একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের।
হুম হুম হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে ভাইয়া মাত্র আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হিউমিডিফায়ার।
সাত হাজার। আচ্ছা। হ্যাঁ।
আগেরকার দিনের কতগুলো ভাই বেসিয়ার আছে, বেসিয়ার ওগুলা যেভাবে আছে পাবে মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম
এটা অনেক ভারী, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে না?
হ্যাঁ, যেভাবে আছে পাবে দেখেন,
আচ্ছা, যেভাবে আছে এভাবেই। আচ্ছা,
যেভাবে আছে পাবে নিতে হবে,
এগুলো এটাও সেম?
Same price.
আচ্ছা। হুম
কতগুলা ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক এগুলো মাত্র জাহাজের থেকে আসছে যে ওগুলা ওভেন আছে, এগুলা যদি কেউ নেই ওগুলা পড়বে আপনার মাত্র বাইশশো টাকা করে, বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
এগুলো আপনার গিয়ে আছে, এটা একটু বেশি হবে, ডিসপ্লে সিস্টেম তো এটা, এটা ডিসপ্লে আছে, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
গ্রিল টিল আছে তো ভিতরে মনে হয়। হুম হুম আচ্ছা, তিন হাজার টাকা। আর নিচেরটা ওটা বাইশশো টাকা।
আর এগুলো নিলে বাইশশো টাকা করে। হ্যাঁ, আর একটা কার্টন সহ আছে, কার্টন সহ আছে, এটা নিলে আপনার পঁচিশশো টাকা পড়বে, কার্টন সহ নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা, এই কার্টুনেরটা। আচ্ছা।
আর জাহাজের ওলা অরিজিনাল জাহাজের তোশিবা, জাপানি ফ্রিজ তোশিবা, এই দেখেন ওলা যে ওয়াশ করা হয় না দি কাল কাটছে কমপ্লিট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনেক বড়, বিশাল বড়। তোশিবা আরেকটা আছে, ওলা কালারটা অনেক স্ট্যান্ডার্ড, এগুলা যদি ওয়াশ করে এখানে কাজ চলতেছে, ওয়াশ করতে পারতেছি না, এটাও নিলে বারো হাজার পাঁচশো টাকা মাত্র, বারো হাজার পাঁচশো টাকা, অনেক বড়।
হুম বারো হাজার পাঁচশো টাকা। এটা তো অনেক বড়।
আরেকটা সিঙ্গার আছে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিঙ্গারের আট হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে ন্যাশনাল জাপানি, এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, আর এলজি ফ্রিজটা নিলে পনেরো হাজার টাকা, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
আর একটা বিশাল বড় ফ্রিজ আছে, বিশাল বড়, অনেক বড়, এটা যদি কেউ নেয় আঠারো হাজার টাকা।
আচ্ছা, ও বাবা, হুম আঠারো হাজার।
সিঙ্গারের আরেকটা একটা স্ট্যান্ডার্ড কালার আছে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার, দেখতেও সুন্দর, দরজাটাও তো হাইফাই দরজা।
হ্যাঁ, বাসায় যদি লাগে এটা আরো ভীষণ সুন্দর লাগবে।
হ্যাঁ, একটু খুলে দেখান না এটা।
দেখেন এখানে আপনার নিচে হবে ডিপ, নিচে হবে ডিপ, ফ্রেশ আছে।
হুম
এটা যদি কেউ নেয় ভাইয়া একটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো, সতেরো।
হ্যাঁ সতেরো।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, আরেকটা বিশাল বড় একটা ফ্রিজ আছে, বিশাল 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 বড় একটা ফ্রিজ।
বাবা, এটা তো মনে হয় এটাই সবচেয়ে সেরা ফ্রিজ।
হ্যাঁ, এটা আপনার চালু আছে কমপ্লিট, অরিজিনাল যা আছে।
হ্যাঁ, খোলা খোলা যাবে, এটা খোলা যাবে?
এই দেখেন নিচে হবে ডিপ ভাইয়া।
বাবা, এ তো পুরা ঘর, ভিতরে ঘর সিস্টেম।
হ্যাঁ, নিচে হবে ডিপ। একটা দুই তিনটা গরু রাখার কোনো ব্যাপারই না, বড় বড় বিশাল বড় গরু দুইটা রাখার কোনো ব্যাপার না।
হুম বাবা বাবা,
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার। এখানে এটা কি খুব ঠান্ডা পানি বের হয় নাকি এখানে?
এটা আপনার ডিসপ্লে সিস্টেম আর কি, মানে পানির ব্যবস্থা আছে এখানে, এই দেখেন পানির ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লে সিস্টেম সুন্দর।
হ্যাঁ,
হুম
ইয়ার কাটার, ইয়ার কাটার আমার থেকে প্রায় ছয় সাত আট পিসের মতো হবে, ন্যাশনাল জাপানি অরিজিনাল জাহাজের দুশো বিশ ভোল্টের।
হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার, আচ্ছা,
আর একটু বড় সাইজের নিলে এটা পড়বে সাত হাজার টাকা করে।
সাত হাজার, আচ্ছা। এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আলট্রাসারাফের মেশিন, হ্যাঁ ডাক্তার জাতীয়।
আলট্রাসোনোগ্রাফি, আচ্ছা, ডাক্তারের, হুম,
এটা যদি কেউ নেয়, এটা আমরা বড়টার বুঝি না, পাওয়ার আসে এমনি। এটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, আচ্ছা,
হ্যাঁ, এটা ক্যামেরা আছে ভিডিও, এটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা,
আর একটা ক্যাননের, ক্যাননের ডিএসএলআর আছে ভাইয়া, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
হুম, সাত হাজার টাকা,
হ্যাঁ, আর এই ক্যামেরা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র আপনার পাঁচ হাজার টাকা, যেভাবে আছে সেভাবে।
আচ্ছা,
বাইনাকুলার আছে একটা, বাইনাকুলার এটা যদি কেউ নেয় এটা পড়বে মাত্র আপনার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা, আচ্ছা। ওরে বাবা, হ্যাঁ, পাঁচ হাজার টাকা ঝাড়বাতি, ঝাড়বাতি, হুম,
চারবাতি এটা যদি কেউ নেয় এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। ট্যাপ এগুলো যেভাবে আছে পাবে, দুটা নিলে পনেরোশো, একটা নিলে আটশো। হ্যাঁ,
আটশো, আচ্ছা আচ্ছা।
রাইস কুকার ভাইয়া, রাইস কুকার এটা যদি নেয় একটু এটা আছে, এটা যদি নেয় চার হাজার টাকা।
ও বাবা, হ্যাঁ,
আর বিশাল বড় একটা আছে, বিশাল বড়, ওগুলো জাহাজের অরিজিনাল, এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা।
চার হাজার, হুম হুম, পাঁচ হাজার টাকা,
আর এগুলা কতগুলো, এগুলো জং আসবে না কখনো, এগুলা মাংস দিলে একেবারেই নিচে গিয়া হয়ে যাবে।
হুম, <laughs> গলে যাবে একদম।
এটা যদি কেউ নেয় এগুলো সব গলা যাবে কমপ্লিট, এগুলো অরিজিনাল জাহাজের।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যারা চিনে ভাইয়া তারা, যারা ব্যবহার করছে যারা চিনে তারা নিবে।
হ্যাঁ, ও হ্যাঁ,
এটা যদি কেউ নেয় মাত্র আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আচ্ছা।
আর একটু বড় সাইজের নিলে এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে, বিশাল বড়।
ও এটা বড় সাইজ, হ্যাঁ, হুম,
আর এগুলো নিলে তিন হাজার টাকা করে।
এগুলো তিন হাজার টাকা করে, আচ্ছা।
হ্যাঁ, আর একটু ছোট সাইজের আছে, ছোট সাইজের এগুলো আমি দেখাই আপনাকে। এগুলো যদি কেউ নেই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা নিয়ে আসেন। এইটা ছোট, পঁচিশশো টাকা, আচ্ছা। এটা জাহাজেরই, জাহাজের, হ্যাঁ।
এগুলো অরিজিনাল জাহাজের। হ্যাঁ, যারা টাকা দিয়ে জাহাজের জিনিস কিনবেন আপনারা এগুলো নিবেন।
আর আর এই, হুম, এগুলো ঠিক আছে,
এগুলো নতুন মার্কেটের চেয়ে হেভি মানের, এগুলো মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা। এই এই বড়গুলি তো বলছেন মনে হয় না, পাঁচ হাজার টাকা করে।
এগুলো পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ, বড় পাঁচ হাজার টাকা।
এটা তো আরো বড়, ও বাবা।
হ্যাঁ, চামিচ, এগুলা চামিচ অরিজিনাল জাহাজের, বাড়িও আছে, এগুলা অরিজিনাল এসএস বডির, এগুলো জমা আসবে না।
তারপরে চামিচগুলি, হুম হুম,
ওগুলো কেউ যদি নেয় মাত্র একটা, এটা পড়বে পাঁচশো টাকা, আর এগুলো নিলে তিনশো টাকা করে।
পাঁচশো টাকা, আচ্ছা। ওজন আছে নাকি এগুলি?
ওজন আছে, ওজন আছে, এই দেখেন আপনি হাত দিয়ে দেখেন ওজন আছে এগুলো।
ও বাবা, হুম, ঠিক আছে, হ্যাঁ, ট্রে, হুম,
এসএস এর কতগুলো ট্রে আছে, ট্রে ট্রে ওগুলো এসএস বডি এক নাম্বার আছে। এগুলো যদি কেউ নেয় মাত্র আপনার এক হাজার টাকা করে একটা, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে, আচ্ছা।
আর বাস্কেট টলি এগুলো যদি কেউ নেই পার পিস পঁচিশশো টাকা করে, পঁচিশশো।
হুম পঁচিশশো।
ছোট ক্যামেরা আছে এগুলো
এগুলো কি ক্যামেরা না রেডিও?
তো মনে হয় আপনার লেডিও হবে, মানে লেডিও জাতীয় এগুলো যদি যেভাবে বাচ্চা পাবে পার পিস আপনার এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ রেডিও জাতীয়। আচ্ছা, পার পিস এক হাজার টাকা।
ফ্রিজ আছে, এটা সম্পূর্ণ নর্মাল, এটা আগাগোড়া নর্মাল, ঠিক আছে, বিশাল বড় অরিজিনাল জাহাজের।
হুম
এটা প্রাইস মাত্র আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
আর একটা কোরিয়ান ফ্রিজ আছে, যারা ব্যাচেলর ফার্মেসি তারা ব্যবহার করতে পারবে, ডাইও কোরিয়ান অরিজিনাল জাহাজের। এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন কয়েকটা আছে, আমার চার পাঁচটা আছে।
আচ্ছা, হুম
আর একটা বস, বস আছে জার্মানি ফ্রিজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে অরিজিনাল জাহাজের।
হ্যাঁ নয় হাজার পাঁচশো। আচ্ছা,
ইস্টন গিজার, এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার টাকা। হ্যাঁ, অনেক দাম কমে গেছে না এখন?
একটা আরেকটা আছে, হ্যাঁ যেহেতু শীতকাল চলে যাচ্ছে কম প্রাইসের মধ্যে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র আপনার ইকো প্লাস, এটা অরিজিনাল, এটা ফ্রেশ আছে একেবারে চালু আছে।
হ্যাঁ
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পাঁচ হাজার, এটা নিলে মাত্র চার হাজার টাকা।
পাঁচ হাজার, চার হাজার।
হ্যাঁ একটা সিঙ্গারের ফ্রিজ আছে, এটা যদি কেউ নেয় এটা মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, হুম আট হাজার টাকা।
হ্যাঁ একটা ফাঁকা আছে এরকমই,
এটা কি পাঙ্খা? এটা এরকমই না স্ট্যান্ড, আর কিছু নাই?
না আর কিছু না, এটা এরকমই।
আচ্ছা ঠিক আছে, এই অবস্থায়।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
পঁচিশশো টাকা রাইস কুকার।
আর যারা ভাইয়া রাইস কুকার কম প্রাইসের মধ্যে নেবেন ছোটোর মধ্যে ওয়ান পয়েন্ট এইট, ওগুলো মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো।
না, হুম পনেরোশো টাকা। ভালো তো এগুলো না?
ছাড়ে চালু, হান্ড্রেড পার্সেন্ট চালু, ফ্রেশ আছে, চালু আছে।
হ্যাঁ, এটা তো ফ্রেশও দেখা যাচ্ছে। হ্যাঁ,
মাইকগুলো যদি কেউ নেয় আটশো টাকা করে। হ্যাঁ আর একটা কিমা মেশিন আছে, হ্যাঁ দেখেন হ্যান্ডেলটা দিকে ঢুকাইয়া হ্যান্ডেলটা এভাবে দিলে এভাবে পড়বে, এটা মাত্র দুই হাজার টাকা, অনেক বাড়ে।
আটশো টাকা। আচ্ছা, কিমা মেশিন। হ্যাঁ, হুম দুই হাজার টাকা। আচ্ছা,
ন্যাশনাল আয়রন আছে কতগুলা, অপশনও নতুন, এগুলো পার পিস পনেরোশো টাকা করে, পনেরোশো।
পার পিস পনেরোশো টাকা। হ্যাঁ,
আরেকটা আয়রন আছে পানির, পানির আয়রন আছে দেখেন, পানির আয়রন আছে এই দেখেন, আর অনেক বাড়ে,
হুম
কমপ্লিট চালু আছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দুটো আছে, দুটো নিলে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
টাঙ্গি সহ আছে, টাঙ্গি সহ।
এগুলো দোকানের জন্য বোধ হয় না?
হ্যাঁ লন্ড্রি বা
হ্যাঁ, লন্ড্রি টন্ড্রি দিলে ওখানে পানি অনেকগুলি কাপড় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হুম
সিমটি আছে, সিমটি এগুলা আটশো টাকা করে।
আটশো।
হ্যাঁ
আচ্ছা,
আর একটা মিনি মিনি আয়রন আছে, মিনি আয়রন, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, আয়রন মিনি আয়রন, এটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা, খুবই সুন্দর একটা, এক হাজার টাকা।
আয়রন এক হাজার টাকা। হ্যাঁ, সুন্দর আয়রন।
হ্যাঁ আর আয়রন এটা মাত্র ছশো টাকা।
ছয়শো,
হ্যাঁ একটা ব্লোয়ার আছে, এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
চার ইঞ্চি কতগুলো গ্যারানিং আছে, মাত্র পনেরোশো টাকা করে।
হুম পনেরোশো টাকা,
কেঁচিগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা কেজি,
আর একটা স্টিলের লবণের এস এস গিয়ে আছে, এটা যদি কেউ নেয় মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো
আর এটা আপনার পনেরোশো টাকা পড়বে।
ওক্কা কত? ওক্কা
উক্কা গুলো আপনার তিনশো টাকা করে, তিনশো টাকা উক্কা।
তিনশো টাকা ওক্কা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে এক ঘোড়া নাকি কয় ঘোড়া পানি এটা?
এক গোড়া সুজুকি জাপানি টেকনোলজি মোটর, পানির মোটর মাত্র আপনার চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা,
ট্রাই গুলো তিনটা এক সেট মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এক হাজার ওয়াট জাইপাল স্টিলের ব্লেন্ডার বাড়ি তিনটা, এটা যদি কেউ নেয় মাত্র একদম চার হাজার টাকা, একদম চার।
হুম হুম, চার হাজার টাকা। তারপরে এই যে ছোট ব্লেন্ডার, এটা কি? এটা কি ব্লেন্ডার?
এটা হ্যাঁ, এটা চালু আছে স্টিলের ভাইয়া, এক বাটি এক বাটি, এটা দুই হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, ছোট, এক বাটি না এটা? হ্যাঁ, দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি টোস্টার? না,
টোস্টার এটা হান্ড্রেড টেন, আবার হান্ড্রেড টেন মাত্র আটশো টাকা।
হান্ড্রেড টেন। আচ্ছা, আটশো টাকা, হান্ড্রেড টেন। হুম,
গিজার আছে পানির, স্টোন গিজার, গিজার স্টোন গিজার এটা মাত্র এক হাজার টাকা।
পানির গিজার, হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, কতগুলো হিমি গিয়ে আছে এ আপনার এয়ার ফ্রেশনার আছে, এয়ার ফ্রেশনার এটা কমপ্লিট চালু আছে, অনেক বাড়িও।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কেউ নেই কম্পার্ট ছাড়া মাত্র পাঁচ হাজার টাকা, কম্পার্ট সহ নিলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
কতগুলা সেভেন পিসের বাড়ি সেট আছে, একটা বড় হবে, ছয়টা ছোট হবে, দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
সেভেন পিস, হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ,
এ ল্যাম্পু ভাইয়া, ল্যাম্পু আমার থেকে প্রায় পাঁচশো পিস হবে, এতগুলো ল্যাম্পু আছে, পাঁচশো পিস হবে।
কি এতগুলি? হারিকেন, হারিকেন, হ্যাঁ হ্যাঁ,
হারিকেন আর কি ল্যাম্পু, এগুলো যদি কেউ নেয় পার পিস আপনার একশো টাকা করে, পার পিস একশো।
একশো টাকা করে হারিকেন।
আর যদি পাইকারি নেই, এভারেজে যদি নেয় ষাট টাকা করে রাখা যাবে, এভারেজে ষাট টাকা করে, ষাট টাকা।
হ্যাঁ, এভারেজে ষাট টাকা।
হ্যাঁ, সব নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এরকম দেড়শো লিটার দুশো লিটার ফ্রিজ যদি কেউ নেয় মাত্র আপনার দেড়শো লিটার হবে দশ হাজার টাকা, দুশো লিটার হবে আপনার বারো হাজার টাকা।
হুম হুম, বারো হাজার। আচ্ছা, ও বাবা, হুম, পনেরো হাজার টাকা।
আর আপনার এটা যদি ফ্রিজটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের একদম আপনার পনেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা,
মিডিয়া ব্র্যান্ডের কতগুলো দুটো নিয়েছি আছে, এটা যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা এসে। হ্যাঁ, এখন দাম বেড়ে গেছে না একটু?
এখন দাম বেড়ে গেছে, কি করবো, কাস্টমার তো দিচ্ছি নিচ্ছে না, দাম বাড়িয়ে দিচ্ছে আর কি, যেহেতু গরম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হট কুল সহ আছে, এটা যদি কেউ নেয় এটা ইনডোর, এটা আউটডোর, প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক টন ইনডোর আছে,
ইনডোর আছে, আউটডোর নাই।
আউটডোর নাই, এগুলো শুধু ইনডোর।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, চালু আছে।
ছয় হাজার টাকা। আচ্ছা,
আরেকটা আছে আপনার দেড় টন ইনডোর, এটা মাত্র আপনার সাত হাজার টাকা।
ইনডোর, ইনডোর। আচ্ছা, এই প্লেটগুলি বিক্রি করেন না? প্লেটগুলি, প্লেট, হ্যাঁ, হুম, পার পিস দুশো টাকা।
প্লেটগুলো হ্যাঁ বিক্রি করি তো পার পিস দুশো টাকা, একদম দুশো টাকা। হ্যাঁ, একটা বিশাল বড় একটা জার্মানি কিচেন হুড আছে ভাইয়া, ভিতরে সম্পূর্ণ এসএস বডি, অরিজিনাল জাহাজের চালু আছে কমপ্লিট।
হুম হুম,
এটা যদি কেউ নেয় আপনার আঠারো হাজার টাকা প্রাইস।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, চালু আছে কমপ্লিট।
আচ্ছা, এই এই জিনিসগুলি কি?
এগুলো এয়ার কুলার মাত্র পঁচিশশো টাকা করে।
এয়ার কুলার পঁচিশশো টাকা।
সিসি ক্যামেরা আছে ভাইয়া কতগুলা, সিসি ক্যামেরা গুলো যেভাবে আসা পাবে এগুলো পড়বে আটশো টাকা, আর এগুলো পড়বে ছয়শো টাকা করে, আর এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
হুম হুম
একটা বাড়ি আছে।
হুম
আর এর চেয়ে ছোট যদি কেউ নেই, ছোটগুলো যদি কেউ নেই, এগুলো মাত্র আপনার দুশো টাকা করে।
হুম দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা একটা পার্লার স্প্রে আছে, এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পার্লার স্প্রে।
হ্যাঁ, আর ব্যাকরম এটা পনেরোশো টাকা। কিমা মেশিনে এটা যদি কেউ নেয় তিন হাজার, এটা যদি কেউ নেয় মাত্র দুই হাজার,
আচ্ছা, এটাতে এটা সাদাটা তিন হাজার, দুই হাজার।
তিন হাজার, এটা দুই হাজার।
আচ্ছা,
এটা বাড়ি আছে, জগ আছে, জগগুলো যদি কেউ নেয় তিনশো টাকা করে।
হুম
বাড়িগুলো স্ক্রিনে যোগাযোগ করলে দাম বলে দিব। এই স্যুপ বাড়ি এগুলো মাত্র একশো টাকা।
হুম
আর গ্লাস যদি পঞ্চাশ একশো পিস নেই চল্লিশ টাকা করে, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে।
খুচরা নিলে পঞ্চাশ।
একটা জিমের ওয়ার্ড মাপার মেশিন আছে,
হুম
এটা সম্পূর্ণ ওজন পঁচানব্বই কেজি পর্যন্ত নিতে পারবে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। হুম
আরেকটা প্রজেক্টর আছে ভাই, এটা কিন্তু চালু আছে।
চালু চালু বাজারটা জাহাজের নাকি এটা?
হ্যাঁ, এটা চালু, অরিজিনাল জাহাজের চালু আছে কমপ্লিট। দেখেন পিছনেরটা দেখাই দেন, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা,
এই ওভেনটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার টাকা, চালু আছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। টু টোয়েন্টি,
এটা আপনার দুশো বিশ ভোল্ট, পাঁচ হাজার।
দুশো বিশ ভোল্ট, পাঁচ হাজার।
হুম,
এটা বড়।
বিশাল বড়, ওগুলো মাত্র সাত হাজার টাকা করে, অনেক বড়, প্রায় তিরিশ লিটার, তিরিশ বত্রিশ লিটার হবে মাত্র সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা করে, সাত হাজার।
হ্যাঁ,
এটা এই যে গ্রিল লেমন মনে হয় না এটা?
এটা গ্রিল ওভেন ন্যাশনালের, মাত্র আপনার বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা।
হ্যাঁ, বিশাল বড় দুটা, বিশাল বড় দুটা এক্সজস্ট ফ্যান আছে।
অ্যাডজাস্ট ফ্যান এটা।
হ্যাঁ, প্লাস্টিক বডি, আবার অরিজিনাল জাহাজের প্যাকেট সহ পাইছি দিয়ে ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কেউ যদি নেয় চার হাজার টাকা, চার হাজার টাকা চালু আছে, চার হাজার টাকা করে পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি হবে না, চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। চোদ্দ ইঞ্চি না এগুলি?
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। তারপরে এই যে একটা বিশাল, এটা কি? এটা কি জিনিস? এটা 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 কুলার।
এটা কুলার, এটা যদি কেউ নেয় এটা আপনার দশ হাজার টাকা পড়বে, বিশাল বড়।
এটা দশ হাজার টাকা কুলার, এটা অনেক বড়।
আর একটা অরিজিনাল জাহাজের ওয়াল ফ্লোরের বিশাল একটা বড় ফ্রিজ আছে, বিশাল বড় একটা ফ্রিজ, একেবারে ফ্রেশ, মাত্র আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার।
হুম হুম বিশ হাজার টাকা এটা। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই।
না ফ্রেশ নেই,
আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
ফিক্স প্রাইস তিন হাজার পাঁচশো, পাঁচশো।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।